সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ঠাকুরের দয়াতে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর ছোটদের আমার ভালোবাসা, আশীর্বাদ। এবার তো যাই হোক, এখন এই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থেকো, ঠিক আছে? এবারে সকালবেলা কতটুকু ছোট ছোট ভিডিওগুলো আর কি, বেশি বড় করব না, যতটুকু পারি তোমাদের দেওয়ার চেষ্টা করব, তোমরা সঙ্গে থেকো। সকালে তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, এই দেখো চা নিয়ে চলে এসেছি। চলো চা খেতে খেতে কথা বলছি। চা খেয়ে নিয়ে এবারে আনাজ কুটবো, আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন মাজবো, মেজে আবার তোমাদের সঙ্গে গিয়ে রান্না করব, তখন রান্না দেখাবো তোমাদের। কতদিন ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, কোমরের ব্যথা, তারপরে বিপত্তারিণী পুজো টুজো গেল, করতে পারিনি। কি করব বলো, শরীর ঠিক থাকে না, এদিকে পুজোর একটু ঝামেলা ছিল। চা খেয়ে নিই। রান্না চাপিয়েছি, ভাত হয়ে গেছে, এবারে ওল সেদ্ধটা দিব প্রেশার কুকারে, তোমরা সঙ্গে থাকো। ওলগুলো প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দিচ্ছি একটু নুন দিয়ে। ওলটা প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিলাম একটু নুন দিয়ে। এই দেখো, সিটি দেবো না, ভাপে করব। কড়াইতে তেল দিয়েছি, এবারে পটলগুলো ভেজে নেবো। এই দেখো, চলো পটলগুলো ভেজে নিই। ওলটা সেদ্ধ হয়ে গেছে, পটলগুলো ভেজে নিয়ে তারপরে সয়াবিনের তরকারিটা করবো। সয়াবিনগুলো জলগুলো নিগড়ে একটু ভেজে নিচ্ছি তেল দিয়ে। আগে তো নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, একটু ভেজে নিচ্ছি এখন। ভেজে নিয়ে আলুটা ভাজবো, মশলা ভাজবো। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, এবার একটু জিরে, তেজপাতা, লঙ্কা, এবার এই আলুগুলো দিয়ে দেবো। এটা ভাজা হোক, তারপরে মশলা দেবো। এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু কাশ্মীরি লঙ্কা, তারপরে তোমার জিরে, ধনে, হলুদ, নুন সব এর মধ্যে দেওয়া আছে। পেঁয়াজ রসুন সব বাটা এর মধ্যে দেওয়া আছে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এই দেখো সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুন দেওয়া আছে এর মধ্যে। একটু কষে নিয়ে সয়াবিনগুলো দিয়ে দেবো।
চলো সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি এবারে, সয়াবিন তো ভাজাই ছিল। মশলা তো ভাজা হয়ে গেছে, যে টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। টমেটো দিলে হতো, টমেটো ছিল না, তাই টমেটো কেচাপ ছিল দিয়ে দিলাম। একটু ইয়ে হবে, টকটক হবে, ভালো লাগবে খেতে, টেস্ট হবে, এই মাংসের মতন হবে আর কি। এটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ওলটা সেদ্ধ হয়ে গেছে, আর এই দেখো এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। দিচ্ছি। আর ওই যে এখানে গরম মশলা বলতে গেলে শুধু এলাচ দিয়েছি, আর কিছু দিইনি। এলাচ বাটা, দারচিনি দিইনি, এলাচ বাটা দিলেও ভালো লাগে খেতে। চলো এই তরকারিটা হয়ে গেল। তার মেনু দেখো, ডাল হয়েছে, মটর ডাল, সয়াবিন আলুর তরকারি, ওল সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ দিয়ে মেখেছি, পটল ভাজা, এই ভাত হয়েছে। আজকে এই রান্না হয়েছে দুপুরবেলা। তো বাসন বেরিয়েছে, বাসনগুলো মেজে নেবো, মেজে চান করে পুজো করে আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা আজকে বৃহস্পতিবার, দেখো ঠাকুরকে সেবা দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। আজকে লাঞ্চের থালাটা দেখো। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা ইয়ে করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর তোমরা খুব ভালো থেকো। আর সাবস্ক্রাইব করলে কি করতে হয় জানো, একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে, অল বলে একটা লেখা আসবে, অল নোটিফিকেশন আমার কাছে, অলটা টিপে দেবে, অল নোটিফিকেশন আমার কাছে, আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। তো যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর একটা অন্য ভিডিওর সাথে আবার আসছি কালকে। বাই।